একচেটিয়া 28 বছর ধরে মিডিয়া বরিশালের ভাষা কাঁপাচ্ছেন আমাদের হায়দার আলী কাকা। আমাদের খুবই শ্রদ্ধা, মানে শ্রদ্ধেয় ব্যক্তি এবং আমাদেরকে খুব স্নেহ করেন। আমরা অভিনয়ের জগতে আসার পর থেকে তার সাথে আমাদের খুবই সুসম্পর্ক এবং একসাথে অনেকগুলো কাজ হয়েছে। এবং বয়সের ভারে যদিও তার চুলদাড়ি পেকে গেছে, কিন্তু অভিনয়ের বয়সটা তার এখনও মনে হয় 18 বছরে আছে। দুর্দান্ত অভিনয় করছেন এখনও এবং বরিশালের নেতৃত্ব দিচ্ছেন। মোশারেফ করিম, এই হায়দার আলী, রুমি ভাই তো চলে গেলেন, মীর সাব্বির ভাই সহ এখন সাদ্দাম মাল যারা মিডিয়াতে আছেন এর মধ্যে অন্যতম একজন প্রিয় মানুষ। বরিশালের দর্শকদেরকে কিছু বলেন।
প্রিয় বরিশালবাসী, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে বসে আমাকে এই মুহূর্তে দেখতেছেন সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি কতখানি ভালো অভিনয় করি, কি করি না করি, আলমাস যেভাবে ব্যাখ্যাটা দিল, তো তা তো আপনারা নিজেরাই জানেন, এটা নতুন করে বলার অপেক্ষা রাখে না। তারপরও সে খুব আবেগী হয়ে কথাটা বলছে, তার আবেগকে আমি অবশ্যই শ্রদ্ধা করি। সেই সাথে আপনাদের কাছে আমার যে চাওয়াটা এবং আপনাদের কাছ থেকে আমার যে পাওয়াটা, তা হলো এই, যেহেতু যথেষ্ট বয়স হয়েছে আমার, আমি হয়তো অভিনয়ের ক্ষেত্রে মন মানসিকতার দিক থেকে বয়সটাকে আমি 22-এ রাখছি, আর তা না হইলে অভিনয় এতখানি বয়সেও আমি যে করি এটা করতে পারতাম না। শুধু অভিনয়ের ক্ষেত্রে কেন, পৃথিবীতে যে যে কাজই করেন না কেন, সেই কাজ করার আগে নিজের মন মানসিকতা প্লাস আপনি কে, কি কি বলা উচিত, কি করা উচিত, সব কিছু ভেবে চিনতে যদি একটা মানুষ চলে, তাহলে তার জীবনে কোনো সমস্যা হওয়ার কথা না। যাই হোক, আমি কোনো জ্ঞানের কথা আর বলতে চাই না। আমি বলতে চাই যে সবাই আমার জন্যে একটু দোয়া করবেন, যেটা আমার একান্ত পাওয়া এখন, এটা না পাইলেই আমার হবে না। সারা রাত জীবন সেই 72 সন থেকে শুরু করে এখন এই 2025-এর কাছাকাছি চলে আসলাম। তার ভিতরে ক্যামেরার সামনে অভিনয় করি আজকে 28-29 বছর প্রায়। তার আগে আমি মঞ্চে অভিনয় করতাম।
এখন আমার আর দেওয়ার নাই কিছু, এখন পাওয়ার সময়। তাহলে আপনাদের কাছ থেকে ভালোবাসা এবং দোয়া, যেন আমি একটু সুস্থভাবে মরতে পারি। ওই বিছানে ধুকে ধুকে ভইগা মরতে আমি চাই না। এইটার জন্য আল্লাহর কাছে আমি নিজেও কান্নাকাটি করি, আপনারাও আমার জন্য একটু দোয়া করেন। আপনারা জানি হঠাৎ শোনেন যে হায়দার আলী নাই, এইটা মনে হয় ভাল লাগবে। হায়দার আলী অসুস্থ, হসপিটালে আছে, এই অবস্থা আছে, সেই অবস্থা আছে, এত আপগ্রেডের দরকার নাই। হঠাৎ আপগ্রেড হবে, হায়দার আলী আমাদের ছেড়ে চলে গেছেন। আমি এই জিনিসটা চাই আপনাদের কাছ থেকে। এইটা আমি নিশ্চয়ই এতদিন যে ভালোবাসা আপনাদের দিয়ে আসছি, তাতে একটু আমি চাইতেই পারি। আশা করি এইটু আমাকে আপনারা দিবেন। এই বলে এই মুহূর্তে আমি শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেশের পরিস্থিতি কোথায় কি দেখতেছেন, বুঝতেছেন সবাই। আমরা এই যুদ্ধের সাথে একাত্মতাই বা আছি বা ঘোষণা করছি। অতএব সবাইকে হুঁশ জ্ঞান রেখে চলতে হবে। এই পর্যন্ত বলে শেষ করছি। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।